পান কিনলেন? পান পান
হয়, পান কিনছি।
দাম বেশি রাখে,
দাম একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা করে রাখে। প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালিতাবাড়ী থানার একদম আপনার সীমানা ঘেঁষা মেঘালয় রাজ্যে সীমানা ঘেঁষা অবস্থিত বাংলাদেশের শেষ সীমানা যাকে বলা হয় কাকরকান্দি ইউনিয়নের, এটাকে আপনারা অনেকে বড়াজানি বাজার নামে পরিচিত লাভ করেছে, আবার কি কাকরকান্দি বাজার নামে অনেকে প্রিয় ভিউয়ার্স এটা চিনে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই কাকরকান্দি কিংবা বোরাজানি বাজার, যে যেটা নামে চিনে থাকেন, এই বাজারের একদম গ্রাম্য পরিবেশে কৃষকদের উৎপাদিত ফসল। এই বাজারে কিন্তু কৃষকরা তাদের নিজের হাতে উৎপাদিত ফসল নিয়ে আসেন বিক্রি করতে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এই বাজারে কৃষকদের উৎপাদিত ফসল, তার সাথে আছে পাইকারদের নিজেদের দূর দূরান্ত থেকে কিনে নিয়ে আসে এই বাজারে বিক্রি করে সেই সব সবজিও। তাই আজকের ভিডিওতে আমি কিন্তু তুলে ধরবো আপনাদের সেই সকল দাম দর। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিন আপনার মতামত, যেন আমরা প্রতিদিন আপনাদেরকে এ ধরনের নতুন নতুন গ্রাম্য বাজার আপনাদের জন্য তুলে ধরতে পারি। প্রিয় ভিউয়ার্স, এই বাজার কিন্তু বসে আপনার সপ্তাহে একদিন প্রত্যেক বুধবার, আর আমরা কিন্তু আপনাদের জন্য চলে এসেছি অনেক দূর থেকে এই কাকরকান্দি বাজারে। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। এই যে দেখুন, বড় ভাই জুতো কিনলেন?
হ্যাঁ ভাই, জুতা কিনলাম।
কার জন্য? বাচ্চার জন্য? কয় টাকা কিনলেন?
হ্যাঁ, পোলার সত্তর টাকা।
সত্তর টাকা। এই যে দেখুন ভাই কিন্তু তাদের গ্রামীণ বাজার, সেই বাজার থেকে তার বাচ্চার জন্য জুতো কিনে নিল। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আসলে এই গ্রামে বড় কোনো হাট নেই, এই কাকরকান্দি বাজারে একমাত্র হাট এই কাকরকান্দি হাট। আপনাদের আমি দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
জুতাটি পাল্টাই নিবে লাগে তোর বাপ।
আর এখান থেকে যদি আপনি যেতে চান তাহলে যেতে হবে নালিতাবাড়ি শহরে। নালিতাবাড়ি শহরে বিকল্প এটা তাদের থানা হাট বলা যেতে পারে। এই যে এখানে দেখুন আরেকজন বড় ভাই, এই যে সুন্দর একটি স্টল, কাপড়ের দোকান সাজিয়ে বসে গেছে, কাপড়ের বসরা যেটাকে বলে, রঙে বেরঙের গেঞ্জি, তার সাথে প্যান্ট। বড় ভাই ভালো আছেন?
জি ভালো,
ব্যবসা কেমন হচ্ছে গ্রাম্য বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই দেখুন আলহামদুলিল্লাহ বড় ভাই বলছে ভালো ব্যবসা হচ্ছে। আমি আপনাদের কিন্তু আজকে সম্পূর্ণ বাজার ঘুরে ঘুরে দেখাবো প্রিয় ভিউয়ার্স। একদম একটা মাঠে এই বাজারটি প্রতিদিন প্রত্যেক বুধবারে বসে এই বাজার।
গাছটার চেহারাটা দেখ।
মানুষের কি মানুষের সাথে মেয়েটার সম্পর্ক একটা সাথে মাথার চুল দিয়া তাইকে কাবজা বাড়ায় ঘটনা চুলের সাথে দেখা যায় না। এখন দেখেন আর একটা।
বিষাক্ত শিং মাছ দেখুন, একদম জ্যান্ত শিং মাছ। ভাই আপনারই তো এটা কেজি কত বিক্রি করতেছেন? দুইশো টাকা কেজি। এই যে দেখুন চাষের, চাষের শিং মাছ। না দেখুন আরেকজন বড় ভাই এই যে সুন্দর মাঠে কিন্তু একদম খোলা মাঠে আপনার মাছ বিক্রি করতেছে। আসলে এই পরিবেশটা যেন অনেক সুন্দর, গ্রামে না আসলে কখনোই আপনি বুঝবেন না যে আসলে গ্রাম্য বাজারগুলো এত সুন্দর হয়। বড় ভাই, যে আপনার মাছগুলি, এই রুই মাছগুলি কত করে বিক্রি করতেছেন? দুইশো বিশ টাকা কেজি। এই রুই মাছগুলো দেখুন, একদম বড় বড় রুই মাছ, এক কেজির উপরে হবে। হ্যাঁ, কম আছে বেশি আছে। দুইশো বিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন কাকা, কি এটি কই থেকে আনছেন?
এটি আনছি মোহনগঞ্জ
মোহনগঞ্জ। এগুলো ইয়ের মাছ, বিলের মাছ। হ্যাঁ, কেজি দরে বিক্রি করতেছেন?
বিলের মাছ, বিলের মাছ। জি, আড়াইশো টাকা।
কত টাকা কেজি? আড়াইশো টাকা কেজি। এটির নাম কি বলে?
কোন এটা দেড়শো টাকা কেজি বিক্রি করি।
এটা দেড়শো টাকা কেজি। এটা কি মাছ, এর নামটা কি এটার?
জি, এটা চান্দা।
চান্দা মাছ, দেড়শো টাকা কেজি দেখুন বিক্রি হচ্ছে প্রিয় ভিউয়ার্স।
ষাটের কম বেশি বেশি নাই, দেড়শো করে দিলাম, এক কেজি একটু বেশি
কত করে কেজি বিক্রি হচ্ছে বড় ভাই?
দেড়শো।
দেড়শো টাকা কেজি। হ্যাঁ, এই দেখুন গ্রামীণ হাটে তুলনামূলকভাবে মাছের বাজার কিন্তু অনেকটাই কম।
জি,
আসলে এই মাছগুলো আসে বিভিন্ন উপজেলা থেকে, আড়ত থেকে, এবং কি এই কাকরকান্দি ইউনিয়নের চাষিরা তাদের পুকুর থেকেও এই মাছ নিয়ে আসে।
দুইশো ছত্রিশ টাকা, তিরিশ টাকা কি নেবে?
আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনার উপজাতিরাও এখানে আসে আপনার বাজার সদাই করতে। এই যে দেখুন, এই যে আরেকজন আমাদের পান রসিক বড় ভাই, বড় ভাই কিন্তু অনেক বড় বড় মাছ নিয়ে এই যে বসে গেছে। দেখাই আপনাদের। ভাই মাছ তো আপনার চেয়ে বড়।
আলহামদুলিল্লাহ, এত বড় আছে আমার নরম, এত বড় আছিল।
হ্যাঁ, এই বড় বড় আপনার এইগুলি কত করে বিক্রি করতেছেন?
তিনশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
এই আপনার কাতল চারশো পঞ্চাশ টাকা, আর এই যে কার্পু তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এইগুলি কি মাছ?
ঝাক্কা মাছ।
জাক্কা মাছ। এটা কেজি কত বিক্রি করতেছ?
বা ওটা দেড়শো আর এটা একশো চল্লিশ।
এটা দেড়শো আর এটা একশো চল্লিশ। এ দেখো ছোট বয়সে এই মৎস্য ব্যবসায়ী। এই যে দেখুন এখানে আপনার সুন্দর সুন্দর কিছু লেবু এই যে কাকা নিয়ে আসছে, তার সাথে নিয়ে আসছে আপনার এই যে কলা, এটাকে বলা হয় সবজি কলা, তাই না কাকা? এই কলা এটা হালি কত বিক্রি করতেছেন? পনেরো টাকা হালি। আর লেবু
লেবু বিশ টাকা হালি।
এই যে বিশ টাকা হালি। প্রিয় ভিউয়ার্স দেখুন লেবু বিক্রি করা হচ্ছে, আর পনেরো টাকা হালি আপনার এই যে কলা। এই যে এদিকে আপনার বিভিন্ন ধরনের শাকের বসরা নিয়ে বসে গেছেন এই যে আমাদের আরেক বড় ভাই। এই যে এখানে আছে আপনার পুঁই শাক, এই যে এটা পুঁই শাক, তাই না বড় ভাই?
বিশ টাকা করে ভাই এগুলা, বিশ টাকা।
বিশ টাকা। এই দেখুন পুঁই শাক বিক্রি হচ্ছে বিশ টাকা করে। আর লাউয়ের ডাঁটা
লাউ দশ টাকা আড়ি,
দশ টাকা আটি লাউ বিক্রি হচ্ছে। আর এটা আছে আপনার লাল শাক পাঁচ টাকা আটি।
পাঁচ পাঁচ টাকা আড়ি, দশ টাকা।
আর এটা ধনিয়া শাক দশ টাকা। দেখুন ভাই কিন্তু খুব আপনার দক্ষ, সব দাম কিন্তু আপনার ইশারাতেই বলে দিল। এই যে কাকা, এই করলা কত করে বিক্রি করতেছেন? এই যে ষাট টাকা সত্তর টাকা। এটা তো এলাকারই করলা, হ্যাঁ? এই যে দেখুন এই এলাকারই করলা নিয়ে আসছে কাকা, আর ষাট টাকা সত্তর টাকা কেজি বিক্রি করছে। তার সাথে আছে এটা, এটা কি বলে মিষ্টি আলু, এটা এটা কেজি কত বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। একদম জমজমাট হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স আজকের এই গ্রামীণ হাট। যতই আপনার বেলা এগোচ্ছে ততই যেন আপনার মানুষে পরিপূর্ণ হচ্ছে কানায় কানায় আপনার এই কাকরকান্দি হাট। আপনাদের দেখুন, আপনারা দেখুন প্রিয় ভিউয়ার্স। এই যে আমাদের আরেকজন মুরব্বী কাকা মিষ্টি লাউ নিয়ে আসছেন। কাকা কত করে পিস বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি। পিস বিক্রি করেন না? আর এই যে কফি বিক্রি করতেছেন? আপনি তো অসংখ্য সবজি নিয়ে আসছেন, এই যে মরিচের আপনার পাহাড় বানিয়ে রাখছেন, এই মরিচের কেজি কত? এই সম্পূর্ণ আপনার দোকান? বাহ, দেখুন কাকা কিন্তু এই হাটে অনেক বড় একজন ব্যবসায়ী। এই দোকান একদম দেখুন কতটা দোকান নিয়ে বসছে কাকা একাই। কয়জন শ্রমিক কাজ করতেছে কাকাই না? চারজন আছেন, আপনাকে নিয়ে পাঁচজন।
এই যে আমাদের একজন উপজাতি দাদা, এই দেখুন মুরগি নিয়ে আসলো। দাদার কি হয়?
এটা আমার বোন
বোন, নাম কি বাবু?
রাঙা।
নাম বলো। এই দাদা এখন এই হাট তো দাদা সপ্তাহে একদিন বুধবার, প্রত্যেক বুধবারে আসেন?
হুম, না প্রত্যেক বুধবার না, আজকেই শুধু আসলাম, অনেকদিন পরে।
আজকে আসলেন?
হ্যাঁ,
ও দেখেন এই হাটটা কিন্তু আমি এসে একদম মুগ্ধ হয়ে গেছি। আসলে গ্রাম্য পরিবেশে যে এত সুন্দর একটা হাট বসে, এটা যদি কেউ না আসে এখানে দেখতে তাহলে কিন্তু দাদা এটা বিশ্বাস করতে পারবে না যে গ্রামে আসলে এত সুন্দর একটা হাট বসে।
হুম, আপুর ইয়ার নাম কি?
কয় টাকা পিস দাদা?
এই সিস্টেমে দুইটা দিন।
এই যে দেখুন ষাট টাকা পিস এই যে বিক্রি করা হচ্ছে আপনার মিষ্টি লাউ।
দুইটা কত? কম?
এই যে এদিকে শুধু আপনার কফি, দেখুন এদিকে শুধু কফি নিয়ে বসছে, বাঁধা কফি। বাইরে কোন এলাকার কফি? এই এই কাকরান্দির। এটা পিস কত বিক্রি করতেছেন? পাঁচ টাকা পিস। বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, যেখানে আপনার একশো কপির দাম ছিল, মানে একটা একটা কপির দাম ছিল একশো টাকা, আর সেখানে এক একটা কপি এখন পাঁচ টাকা। বিশেষ করে একশো টাকার বাজার করলে এখন ব্যাগ ভরে গাড়ি প্রয়োজন পড়ে। দেখুন কৃষকদের কিন্তু এখন নাজাহেল অবস্থা একদম। দেখুন এই যে দেখুন আর একটা প্রিয় জিনিস আপনার দেশি হাঁসের ডিম। অনেকেই কিন্তু আপনার দেখতে চেয়েছিলেন যে গ্রামীণ বাজারে দেশি হাঁসের ডিম পাওয়া যায় কিনা। এই যে দেখুন আপনার এই কাকরান্দি হাটে আসলে কিন্তু এভাবে কিন্তু আপনারা দেশি হাঁসের ডিম পাবেন। বড় ভাই, এটা কি পিস কত বিক্রি করতেছ? হালি সত্তর টাকা হালি। এই যে দেখুন একদম দেশি হাঁসের ডিম বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু আরো এই যে এই কাকরকান্দির উৎপাদিত এই করলা, হ্যাঁ এই যে দেখুন কৃষকদের হাতে উৎপাদিত করলা এই যে ভাই নিয়ে আসছে।
হ্যাঁ, কাকরকান্দি উৎপাদিত
ভাই করলা কেজি কত বিক্রি করতেছেন এটা?
করলা বাজার তরকারির মধ্যে একটু করলা বাজার আছে ষাট টাকা বিক্রি করতেছে।
একটু করলা বাজারটা এখন পাওয়া যাচ্ছে ষাট টাকা কেজি। দেখুন আর সব বাজারই কমে গেছে।
এই যে দশ টাকা কেজি আলু, বিশ টাকা কেজি, পনেরো পঁচিশ টাকা কেজি।
এই টমেটো দশ টাকা কেজি। বাহ, দেখুন সব কিছু দাম কিন্তু একদম
এবার তরকারির মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা ধরা আমার বাজি কৃষির মধ্যে নিজেই করছি।
আপনার আপনি নিজে করেন এগুলি। দেখুন আমাদের একজন মাঠ পর্যায়ের কৃষক ভাই, তিনি কিন্তু এই সবজি নিয়ে আসছে,
কীটনাশক সব সার, রাসায়নিক সারের দাম বেশি এলেগা ফসল করে জুত নেই, লসে আছে, পঁয়ত্রিশ হাজার টাকা লসে আছে।
একদম অনেক টাকা লসে। ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে আগামীতে উঠে যাবে, এবার কমছে, আগামীতে আপনার উঠে যাবে।
দোয়া করেন যে লাগিয়ে আছে।
ধন্যবাদ।
কাকা, এটা আপনার নিজেরই ক্ষেতের? এই যে দেখুন কত সুন্দর, এটা কি বলে?
চতুর্মুখী, চতুর্মুখী
চতুর্মুখী। দেখুন চতুর্দিকে মুহি, এই কারণে নাম চতুর্মুখী। এটা কেজি কত বিক্রি করতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। এই যে দেখুন, এই কাকা নিজের ক্ষেতের মুখী নিয়ে আসছে এই হাটে বিক্রি করার জন্য, ষাট টাকা কেজি। আর এই যে ছোটটা,
এটা এটা সত্তর টাকা।
এর দাম বেশি কেন?
এটা যে ছোট ডাল দেখায়,
ও ডাল রান্না করার জন্য, আর এটা
এটা আপনার
ও মাছ দিয়ে খাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে চুখাই পাতা কোথায় পাওয়া যায়। এই যে আপনার চুখাই পাতা দেখাই,
চুয়াই পাতা
এটা চুখাই পাতা বলে। এটা এটা পিস বিক্রি করতেছেন কয় টাকা?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা।
মানে বিশ টাকা তিরিশ টাকা যেমন বিক্রি করা যায় আর কি। এই দেখুন চুখাই পাতা নিয়ে আসছে, এটা আপনার নিজের। এই যে দেখুন তার নিজের ক্ষেতের চুখাই পাতা নিয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, আজকের হাটে কিন্তু আমরা আপনাদের একটা নতুন শাক দেখাবো। এই যে দেখুন কাকার কি শাক? বত্তা শাক। এই যে দেখুন, এটা কি এই অঞ্চলে জন্মায়? দেখুন এটা আপনার এই যে কাকরকান্দি ইউনিয়নে পাওয়া যায়। এটা মুঠা কত বিক্রি করতেছেন? পাঁচ টাকা মুঠা। এই দেখুন এই কাকা নিয়ে আসছে ওনার ক্ষেত থেকে। এখানে সবাই নিজের উৎপাদিত ফসল নিয়ে আসে বিক্রি করার জন্য।
সস্তা মোলাটা দেয়
এই যে কাকা বলতেছে সস্তা মূলা। কাকা এটা পিস কত এখন?
পিস আলি হলো দশ টাকা বেড়া, আলি দশ টাকা।
ও মা, আলি দশ টাকা।
হ্যাঁ,
এই দেখুন কাকা আপনার নিজেরই।
আমার নিজেরই। হ্যাঁ, তাও মেশিন নেয় না চাচা, তাও নিতে আছে না।
এই যে কাকা নিজের ক্ষেতের, তাও নিতে চাইতেছে না। এই দেখুন সুন্দর মূলা, অফিস মূলা, মিষ্টি মূলা নিয়ে বসে রয়েছে কাকা, নিজের ক্ষেত থেকে নিয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, এই হাটে কিন্তু আপনারা পাবেন একদম কৃষকদের নিজের গাভীর দুধ। এই যে আপনাদের দেখাই, এই যে কাকা দুধ নিয়ে আসছে। কাকা এটা আপনার নিজের গাভীর, লিটার কত বিক্রি করতেছেন? সত্তর টাকা লিটার। এই যে দেখুন আরো দেখাই, এই যে দেখুন অনেকেই কিন্তু আপনার এখানে দুধ নিয়ে আসছে অল্প পরিসরে। এই হাটে আপনার যারাই আসে তারা কিন্তু তাদের নিজের উৎপাদিত সবজি, দুধ, সকল ধরনের পণ্য নিয়ে আসে। এই যে একটা ছোট ভাই দেখুন, এই যে দুধ নিয়ে আসছে। তোমারটা কি সত্তর টাকায়? এই যে সত্তর টাকা কেজি বিক্রি করতেছে।
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম কাকরকান্দির এই হাটের হাঁস মুরগির বাজারে। এই যে আমাদের মুরব্বী কাকা হাঁস আর মুরগি নিয়ে আসছে। এই যে আরেকজন আপনার দাম দর করতেছে।
হইতো না। কত আইনি কোন কথা আমি তো চাইছি না, এটা দাম হইতো না।
এই যে এখানে কিন্তু আপনার রাজহাঁস, এই যে আপনার রাজহাঁস পাওয়া যায়। এটা কি কাকা আপনার? এটা পিস কত যাচ্ছেন? এক একটা এক একটা তিন হাজার। হাসা না হাসি? এই দেখুন তিন হাজার টাকা চাওয়া দাম কাকার। এই যে সুন্দর হাঁস। হাঁসের বাজার কি কমে গেছে?
কয় ভিতরে হাজার
এই দেখুন অনেকটাই কমে গেছে কাকরকান্দি এই হাটের আপনার হাঁসের বাজার। এই যে আপনার অনেক বড় বড় চীনা হাঁস দেখুন প্রিয় ভিউয়ার্স। কাকা আপনার?
না, ওইটা আমার না, এটি আমার।
এই যে দেখুন, এটা কি হাসা?
ওটা আসা, এটাও আসা।
কত করে চাচ্ছেন এই হাসাটা? কত চাচ্ছেন? কত এটা হাসাটা কত?
বেশি নেই তো, দাম কইতাছে
ওটা আপনার দাম কত চাওয়া?
দাম তো বারোশো।
বারোশো টাকা। এই যে আপনার চাওয়া দাম দেখুন। অসংখ্য হাঁস মুরগি উঠছে প্রিয় ভিউয়ার্স এই যে কাকরকান্দি হাটে। এই যে সাদা হাঁস, বড় ভাই এটা আপনার? এই কি জাতের হাঁস এটা? বেলজিয়াম। এটা পিস কত চাচ্ছেন? দাম কেমন হচ্ছে? সাতশো টাকা পিস। দেখুন সাতশো টাকা পিস চাওয়া হচ্ছে। এটা বেলজিয়াম জাতের সাদা হাঁস। বড় ভাই হাঁস নিলেন? কত যাচ্ছে? দুইটা চোদ্দশো। দেখুন দুইটা হাঁস আপনার চোদ্দশো টাকা। এটা কি হাসা? দুইটা হাঁসা আপনার চোদ্দশো টাকা চাচ্ছে। আর আপনি কত বলছেন? এগারো বলছেন। বড় ভাই হাঁস সবগুলো নিয়ে আসছেন?
জি ভাই,
এই যে দেখুন, এটা কি পিস কত বিক্রি করতেছেন আজকে?
এগুলো পিস পাঁচশো টাকা, এগুলো ছয়শো টাকা। আর এই যে আবার খরচ আছে, এগুলো বেচতেছি আটশো টাকা পিস।
হ্যাঁ, এটা তো অনেক, এটা তো অনেক বড়।
অনেক বড় এটি।
আর চীনা হাঁসের বাচ্চা
চীনার বাচ্চাগুলো বিক্রি করছি চারশো টাকা করে, বড় সাইজটা।
আর বিক্রি করে ফেলছেন
আর এটা হলো পুরান, এটার দাম হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা বলে হাসি।
আর লাস্ট হ্যাঁ হ্যাঁ বেডিয়া।
ডিম পারে ভাই, সোমবারে পারছি।
সাতশো টাকা। দেখুন হাঁসের বাজার কিন্তু অনেকটাই আপনার আহ, বেড়ে গেছে। প্রত্যেকটা হাঁস আপনার সাতশো টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন
ভাঙ্গে নিবো বড় আবার ছোট টাকা নিবো। একটা বড় হাঁস লাগে
সাতশো টাকা পিস, তাই না বড় ভাই? সাতশো টাকা পিস,
না, একটু কম আছে, সাড়ে ছশো টাকা পিস বেচা যাবে পরে।
সাড়ে ছয়শো টাকা পিস বিক্রি করা যাবে।
ডিম পাড়া।